বাংলা বাংলাদেশের মোল্লাদেশ স্লোগান বাঙালি স্লোগান নয় জয় বাংলা বললে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জয় হিন্দ বলবেন বঙ্কিম চন্দ্রের বন্দে মাতরম বলবেন শ্যামা প্রসাদ মুখার্জি ভারত মাতা কি জয় বলবেন আমরা ভারতীয় আমরা বাঙালি আপনার আইপ্যাক এর ওই চোর প্রতীক জয়নের শিকানো বুলিতে আপনি যা খুশি করে নেন আপনার সুন্দর শিকান হঠাৎ তালিকায় যে আপনি যা খুশি হয় মৃত একটাও ডবল এন্ট্রি একটাও ফেক একটাও রোহিঙ্গা একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না থাকবে না থাকবে না বিহারে গেছে পঁয়ষট্টি লাখ এখানে যাবে এক কোটির উপরে মমতা ধপাস তৃণমূল চিতপটাং বিজেপি আসছে বাংলা বলছে জোট বাঁধুন তৈরি হন দুর্গ বানাবেন যে রাজ্যে বিরোধী দল নেতা আক্রান্ত হয় বিএল রাও হয়তো বিএলও রাও হয়তো আক্রান্ত হবেন মেরুদণ্ড বিক্রি করবেন না আপনারা আক্রান্ত হলে বিজেপি আছে ডাব্লিউ বিসিএস রা আই চক করে পড়বেন না মেরুদণ্ড সোজা রাখুন পরিশেষে আগামী পরশু সকালবেলা রাখি বন্ধন পালন করবেন আর বেলার দিকে ডাক্তার বোনের মা বাবা ডেকেছেন নবান্ন পতাকা ছাড়া বিজেপি অফিসে এসেছিলেন তার বাবা মা অন্য দলের কাছে গেছে অন্য দলের কাছে গেছে কিন্তু মুখ খোলেনি কারণ ওরা তো বিটিম কমরেডরা চায় মমতা থাকুক বিজেপি যাতে না আসে তো শ্রমিক ভট্টার রাজ্য সভাপতি বলেছেন প্রত্যেকটি বিজেপি কর্মী যদি মনে করে তারা এই কর্মসূচিতে যাবে যাবে ভারতীয় জনতা পতাকা ছড়াই তার বাবা আমাকে সঙ্গ দেবে এবং দফা এক দাবি এক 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 কন্যা বাঁচাও কন্যা বাঁচাও কন্যা বাঁচাও কন্যা বাঁচাও আমরা কেউ ভারতকে পিতা বলি না ভারত মাতা বলি না জাগিলে ললো না এ বিশ্ব জাগে না আমরা মা দুর্গার পূজা করি আমরা মা কালীর আরাধনা করি আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মাঠে প্রথম কুমারী পূজা করেছিলেন তাই আমার কন্যা আমার বোন আমার দিদি আমার মায়ের সম্মান রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটি বাঙালির মমতা যাক সময়ের ডাক ভালো থাকবেন ভারত মাতা কি জয় আর জয় বাংলা বললে তিনটে উত্তর আপনার কাছে দিয়ে গেলাম নেতাজি সুভাষ চন্দ্র বসুর জয় হিন্দ বলবেন বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলবেন শ্যামাপ্রসাদ মুখার্জির ভারত মাতা কি জয় বলবেন জয় বাংলা বাংলাদেশের স্লোগান বাঙালি শ্লোগান নয় বাঙালি শ্লোগান নেতাজির জয় হিন্দ বাঙালি শ্লোগান বঙ্কিম চন্দ্রের শ্লোগান বন্ধে মাতরম বাঙালি স্লোগান শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান ভারত মাতা কি জয় আর হার ঘর তেরেঙ্গা মোদীজি বলেছে সব তেরঙ্গা তুলবেন তো হাত তুলুক পনেরোই আগস্ট সব ঘরে তেরঙ্গা নরেন্দ্র মোদী বলেছেন হার ঘর তেরঙ্গা ভরিয়ে দেবেন তেরঙ্গায় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত